নিজের মতো করে নিজে সাজতে
অপু বিশ্বাস নিজের মতো করে নিজেই সাজতে মেকআপ দিয়ে এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দেখলে
নিজের মতো করে সাজলে মেকআপ দিয়ে অপু বিশ্বাসের অনেকটাই ভালো লাগে। নিজের মতো করে সাজতে দেখা গেছে অপু বিশ্বাসকে, সেখানে অনেক সুন্দরভাবে সেজেছে।
ঢাকার বাইরে
অনেক সুন্দরভাবে মেকআপ দিয়ে অপু বিশ্বাসকে দেখা যায় সাজতে। এরকমভাবে কখনো সাজতে দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে।
করা হয়।
অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের পোশাকের জামাটি, এরকম লুকে কখনো দেখা যায়নি।
আমি
মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
বলছি আসলে আমি ড্রেসের কাজ।
অপু বিশ্বাসের ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।